সুপার এক্সক্লুসিভ একটা শাড়ি, পিওরের উপরে সম্পূর্ণ জুয়েলারি স্টোন ওয়ার্ক করা।
হুম হুম স্টোন ওয়ার্ক করা দেখেন,
দেখেন লেহেঙ্গা পাশাপাশি বেনারসি কিছু শাড়ি দেখানোর চেষ্টা করব।
বেনারসি কিছু দেখেন ভাই।
এখন আমরা বিয়ের বেনারসি দেখাবো কালেকশন।
ওয়াও, এই দেখেন ভেলভেটের কালেকশন।
এটার মধ্যে অনেক ধরনের ডিজাইন হবে, অনেক ধরনের কালার হবে।
ওয়াও, কাস্টমার নিশ্চিন্তে নিতে পারে, তাই তো ভাই?
জি, আপনাদের যদি বিয়ে
ওকে, আচ্ছা, চমৎকার রে ভাই, ও একদম অসাধারণ, দেখছেন দেখছেন মাশাআল্লাহ।
ওয়াইন কালার,
এই যে দেখেন, হুম মিনারে দেখেন, একদম দেখেন সাত হাজার পাঁচশো টাকা।
তো সে কারণে আমরা কিন্তু অনেক ওয়ার্ক করা, খুব লাভলি একটা কালেকশন। সাত হাজার পাঁচশো টাকা এটা পাচ্ছেন।
এটা যে কোনো শোরুমে আপনি
তাছাড়া আমাদের শপে কিন্তু আরো প্রত্যেকটা লেহেঙ্গা আপনারা can can পেয়ে যাবেন, তাও আবার ফাইবার can can.
can can পেয়ে যাবে। এই দেখেন, হ্যাঁ
এটা কিন্তু আপনি চাইলে বিয়েতেও পরাতে পারবেন, মানে বিয়ের জন্য পারফেক্ট। এটা হচ্ছে ফার্স্ট can can, এটা second can can, double can can.
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, Double can can থাকবে থেকে দশ বছর।
আচ্ছা হ্যাঁ, সাত থেকে দশ বছর এটার জি
এই দেখেন, দেখছেন করতে পারবে। এই দেখেন আরেকটা পনেরোশো টাকা।
পনেরোশো টাকায় আপনারা এই লেহেঙ্গাগুলো কিন্তু সারা।
এই যে দেখেন, দেখছেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, ইনশাল্লাহ ভালো আছে। আপনি ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে ভাই, মাশাআল্লাহ। সবাই কিছু প্রচুর পরিমাণ লেহেঙ্গার কালেকশন করছেন ভাই। এগুলো ভাই, এগুলো ধামাকা দেবেন নাকি ভাই?
এই হ্যাঁ অবশ্যই ধামাকা থাকবে, যেহেতু সামনে পুজো চলে আসছে।
ভাই আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম,
অনেকে কিন্তু পুজোতে আমাদেরকে অনেক কমেন্টস করেছে যে আমরা পুজোতে যারা ইয়াং মেয়ে যারা আছে তারা পুজোতে নাকি লেহেঙ্গা পরতে চাচ্ছে।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই জন্য আজকের এই ভিডিওতে আমি লেহেঙ্গা পাশাপাশি বেনারসি কিছু শাড়ি দেখানোর চেষ্টা করব।
বেনারসি কিছু শাড়ি দেখাবেন তাই তো ভাই? এগুলো সম্পূর্ণ হচ্ছে আপনার লেহেঙ্গা তাই তো ভাই?
এগুলো হচ্ছে সম্পূর্ণ লেহেঙ্গা।
হুম,
তাছাড়া আজকে আমরা দু হাজার থেকে শুরু করে বিভিন্ন প্রাইজের লেহেঙ্গাগুলো দেখানোর চেষ্টা করবো।
চেষ্টা করবো ইনশাল্লাহ, তাই তো ভাই?
রাইট,
আজকে কি বাংলাদেশের চৌষট্টি জেলায় এক পিসের লোক দেবেন নাকি ভাই?
আজকে যেহেতু পুজোটা কিন্তু সবার জন্যই, আর আজকে পাইকারির পাশাপাশি যারা পাইকারি দামে এক পিস চাবেন সেক্ষেত্রে আমরা চৌষট্টি জেলায় পাইকারি দামে এক পিস কিন্তু দেওয়ার চেষ্টা করব।
হ্যাঁ জি, দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, তাই তো ভাই? আর সব দেখা ভাই, আপনার দোকানটা কোথায় ভাই আপনার?
আমাদের হচ্ছে ঢাকা ইসলামপুর রাজশাহী ব্লক, দোকান নাম্বার ছাপ্পান্ন, আইটিসি টাওয়ারের দ্বিতীয় তলায়।
হুম, আচ্ছা আচ্ছা,
তাছাড়া ক্যাপশনে কিন্তু দুইটা নাম্বার দেওয়া থাকবে, আপনারা ইসলামপুরে এসে এই নাম্বারে ফোন দিলে কিন্তু আমাদের খুব সহজেই পেয়ে যাবেন, আপনারা ইজিলি পেয়ে যাবেন।
ইজিলি পেয়ে যাবেন ইনশাল্লাহ, তাই তো ভাই? আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে আজকে কি দিয়ে শুরু করতেছেন ভাই আজকে ভাই?
শুরুতে যে লেহেঙ্গাটা দেখাবো এটা হচ্ছে আমাদের স্টার্টিং প্রাইস অনলি দু হাজার টাকা।
হ্যাঁ, স্টার্টিং প্রাইস তাই তো ভাই? মাত্র দুই হাজার টাকা।
দু হাজার টাকা। এটার মধ্যে কিন্তু মিনিমাম দশ থেকে বারোটা কালার হবে।
এটা কি can can আছে না ভাই?
হ্যাঁ অবশ্যই can can আছে, আমি দেখিয়ে দিই।
Can can আছে, হ্যাঁ। আচ্ছা, এই যে can can পেয়ে যাবে, এই দেখেন ফ্লাইবার দেখছেন একদম মাশাআল্লাহ।
আমাদের প্রত্যেকটা লেহেঙ্গায় আপনারা can can পেয়ে যাবেন, তাও আবার ফাইবার can can. এগুলো হচ্ছে ফাইবার can can.
এগুলো প্রাইস আছে
আর এগুলোর মধ্যে কালার হবে দশ থেকে বারোটা। যারা কালার দেখতে চাবেন তারা কিন্তু আমাদের শপে এসে দেখতে পারবেন। তাছাড়া কিন্তু ইমো হোয়াটসঅ্যাপে আপনারা ফোন দিলে কিন্তু কালারগুলো দেখে নিতে পারবেন।
দেখে দেখে নিতে পারবেন ইনশাল্লাহ।
আর এটা হচ্ছে হট পিঙ্ক কালার, ইয়াং মেয়েদের সবচাইতে পছন্দের একটা কালার।
আচ্ছা, একদম হট ফিল্ম, হ্যাঁ ওকে, পছন্দের একটা কালার, রাইট। আচ্ছা, দুই হাজার টাকা ফুল বডিতে আছেন কাজ করা।
প্রাইস থাকবে অনলি দু হাজার টাকা। পাশাপাশি আমি আরেকটা কালার দেখাবো, এটা হচ্ছে রেড কালার।
এই দেখেন রেড কালার, ওয়াও,
এটা কিন্তু আপনি চাইলে বিয়েতেও পরাতে পারবেন, মানে বিয়ের জন্য পারফেক্ট।
পেয়েছেন পারফেক্ট, রাইট। আচ্ছা,
তাছাড়া আপনারা যদি একটা বিয়ের অনুষ্ঠানে যান, এইটটি পার্সেন্ট ইয়াং মেয়েরা দেখবেন এই ধরনের লেহেঙ্গাগুলো, লেহেঙ্গা যেগুলো সেগুলো এগুলো এটাও সেম প্রাইস থাকবে অনলি দু হাজার টাকা।
হুম হুম, এই ধরনের লেহেঙ্গা পড়বে, রাইট। আচ্ছা, হুম হুম, আচ্ছা, এই যে দেখেন এইটাও দুই হাজার টাকা। এগুলো তো ভাই, এগুলো তো ভাই বাইরে খুচরা কিনতে গেলে তো আপনার তো পঁচিশশো তিন হাজার টাকার বেশি লাগবে সর্বনিম্ন, তাই তো ভাই?
হোলসেল প্রাইসে আপনারা নিতে পারবেন। মিনিমাম পঁয়ত্রিশশো থেকে চার হাজার টাকা লাগবে। আমাদের এখানে আপনি দু হাজার টাকা নিতে পারবেন। আর আপনারা যারা লেহেঙ্গা নিতে চাচ্ছেন, ইয়াংদের জন্য কিন্তু যারা পুজোতে লেহেঙ্গা পরতে চাচ্ছেন সরাসরি শপে চলে আসবেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
আমাদের এখানে ভ্যারাইটিস কালেকশন আছে, কারণ এই অল্প সময়ের ভিডিও কিন্তু সব দেখানো যায় না।
ভ্যারাইটিস কালেকশন আছে ইনশাআল্লাহ। এই পূজা উপলক্ষে কিন্তু আজকে পাইকারি দামে এক পিস চাইলেও এক পিস দামে ভাই কিন্তু।
এক পিস চলো হ্যাঁ নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার ভেলভেটের কালেকশন।
এই দেখেন ভেলভেটের কালেকশন।
এটার মধ্যে অনেক ধরনের ডিজাইন হবে, অনেক ধরনের কালার হবে।
ওয়াও, হুম,
আমি জাস্ট একটা স্যাম্পল দেখাচ্ছি। এটার প্রাইস থাকবে অনলি পঁচিশশো টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র পঁচিশশো টাকা দেখেন, একদম কোয়ালিটি ফুল দেখেন, দেখছেন?
হোলসেল প্রাইসে নিতে পারবেন অনলি পঁচিশশো টাকা। আর প্রত্যেকটা লেহেঙ্গার কিন্তু আপনার জামা থাকবে এবং পাশাপাশি ওড়নাটাও থাকবে।
হুম, দেখছেন ওড়নাও থাকবে, সবই থাকবে।
আমরা এগুলো দেখাচ্ছি না, প্রত্যেকটা লেহেঙ্গার সাথে জামা ওড়না পাবেন।
হুম,
আমরা ভিডিওটা বড় করতে চাচ্ছি না, এই জন্য আমরা জাস্ট নিচে পাটা দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, নিজের পাটটা দেখাচ্ছে, রাইট। আচ্ছা, এই দেখেন আর একটা, ওয়াও, হুম,
নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আপনার সম্পূর্ণ কিন্তু আপনার মিররের প্লাস স্টোনের ওয়ার্ক করা, খুব লাভলি একটা কালেকশন, প্রিমিয়াম কোয়ালিটি।
মিনরে দেখেন, একদম দেখেন মাশাআল্লাহ, একদম কোয়ালিটি বলতো ভাই রে ভাই, একদম।
আমরা যেগুলো দেখাচ্ছি অনলাইনটা কিন্তু এখন অনেক যাচাই বাছাইয়ের একটা প্ল্যাটফর্ম।
হুম, প্ল্যাটফর্ম, রাইট। আচ্ছা,
এটাই আপনি স্ক্রিনশট নেন, যাচাই করবেন, মিনিমাম ছয় থেকে সাত হাজার টাকা লাগবে।
ছয় থেকে সাত হাজার টাকা, রাইট,
আমরা হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র পঁয়ত্রিশশো টাকা।
মাত্র পঁয়ত্রিশশো টাকা।
হোলসেল প্রাইসে নিতে পারবেন পঁয়ত্রিশশো টাকায়।
আচ্ছা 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 আচ্ছা, এটারও কালার আছে না ভাই?
আর এটার মধ্যে কিন্তু কালার হবে সাত থেকে আটটা কালার হবে।
এটা এখানে সাত থেকে আট টাকা।
প্রত্যেকটা লেহেঙ্গায় আমাদের কিন্তু সাত থেকে আটটা কালার হবে।
ভিডিও স্ক্রিনের উপর যে নাম্বার আছে এই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপ ভিডিও কল দিলে দেখাই দিতে পারবেন না ভাই?
আর হ্যাঁ, অবশ্যই আপনারা ভিডিও কল দেখে দেখে নিতে পারবেন।
ওকে, দেখে নিতে পারবেন। এই দেখেন আরেকটা, একদম অর্গানজা দেখেন।
এটা কিন্তু অর্গানজা লেহেঙ্গা। এতদিন শুনেছেন অর্গানজা শাড়ি, অর্গানজা থ্রি পিস, আর এটা হচ্ছে অর্গানজা লেহেঙ্গা।
আচ্ছা আচ্ছা, অর্গানজা লেহেঙ্গা, হুম, মাত্র চার হাজার পাঁচশো টাকা দেখেন, দেখছেন কাজগুলো দেখেন একদম।
এটার মধ্যে অনেক রকম কালার পাবেন। প্রাইস থাকবে অনলি চার হাজার পাঁচশো টাকা। নেক্সট যেটা দেখাবো এটা কিন্তু ওয়াইন কালার,
এই দেখেন, ওয়াও, এটা একদম একদম আপডেট ভাই,
দুই হাজার চব্বিশ সালের সেরা কালার, আপডেট ওয়াইন কালার।
দেখছেন মাশাআল্লাহ, দেখার মতন তো ভাই।
এটার মধ্যে কিন্তু মিরর প্লাস স্টোন ওয়ার্ক করা আছে। এটার মধ্যে বিভিন্ন রকম কালার থাকবে।
মিনার কাপড়, হুম হুম,
এটা হোলসেল প্রাইসে নিতে পারবেন চার হাজার পাঁচশো টাকায়।
চার হাজার পাঁচশো টাকা দেখেন, দেখছেন একদম কোয়ালিটি ফুল দেখেন, দেখছেন?
নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে সুপার এক্সক্লুসিভ।
হুম, সুপার এক্সক্লুসিভ, রাইট। আচ্ছা, এই দেখেন আর একটা,
এটা কিন্তু ডাবল ক্যানক্যান থাকবে।
ওয়াও,
এটার মধ্যে ডাবল ক্যানক্যান আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে ফার্স্ট ক্যানক্যান, এটা সেকেন্ড ক্যানক্যান, ডাবল ক্যানক্যান।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ডাবল can can থাকবে তাই তো ভাই?
আর এটার যে ঘের, এটা দুশো ষাট ইঞ্চি ঘের।
ভাই এটা তো অনেক ঘের তো ভাই, দুইশো ষাট ইঞ্চি ঘের আছে। হ্যাঁ দেখছেন এক, হুম হুম, এটা পার্টিতে বিয়েতে যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবে।
জি, এটাও কিন্তু বিয়ের জন্য পারফেক্ট, যারা পার্টিতে পড়তে চাচ্ছেন তারা। আর এটা কিন্তু তিনটা কাজ করা এখানে, এখানে মিররের, স্টোনের এবং জরি সুতার কাজ করা।
হুম হুম, জরি সুতার কাজ করা আছে দেখেন, দেখছেন সাত হাজার পাঁচশো টাকা।
এটা হোলসেল প্রাইস থাকবে সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, দেখেন একদম কোয়ালিটি বলতে তাই তো ভাই? আচ্ছা,
আপনাদের মাধ্যমে এর আগের ভিডিওতে আমাদের কাছে অনেকে তাদের আদরের যে সন্তান, সন্তানদের জন্য কিছু লেহেঙ্গা দেখার জন্য বলেছিল।
হুম, আচ্ছা আচ্ছা, বাচ্চাদের লেহেঙ্গা আছে নাকি ভাই?
অনেকে কমেন্টস করেছে যে বাচ্চাদের লেহেঙ্গা দেখেন। সেই ধারাবাহিকতায় আমি বাচ্চাদের লেহেঙ্গা দেখাবো।
হ্যাঁ, এই দেখেন বেবিদের, তাই তো ভাই?
এটা হচ্ছে বেবিদের লেহেঙ্গা, আর এটা হচ্ছে সাত থেকে দশ, হ্যাঁ সাত থেকে দশ বছর।
সাত থেকে দশ বছর। এই দেখেন, দেখছেন এগুলো প্রাইস কেমন পড়বে ভাই?
এটার অনেকগুলো কালার হবে। এটা হচ্ছে মাস্টার্ড কালার, এটা হচ্ছে পেস্ট কালার।
আচ্ছা,
এটা হোলসেল প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা
আপনি চাইলে আপনার বেবির জন্য এক পিস অর্ডার করতে পারবেন।
এক পিস অর্ডার করতে পারবে।
জি, স্ক্রিনশটটা আমাদেরকে দিয়ে দিবেন।
এই দেখেন আরেকটা, দেখছেন কালার গুলো দেখেন, যেটা পছন্দ শুধু স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিয়ে বাইরে।
প্রত্যেকটা কিন্তু আপনার স্ট্যান্ডার্ড কালার। এটা হচ্ছে বাঙ্গি কালার,
এই দেখেন বাঙ্গি কালার, ওয়াও, বাচ্চাদের পরালে একদম কুইন লাগবে ভাই।
এটা হচ্ছে পেঁয়াজ কালার, এটা অনেকে পিচ কালার বলে, সেম প্রাইস কিন্তু অনলি পনেরোশো টাকায় আপনারা এই লেহেঙ্গাগুলো কিন্তু সারা বাংলাদেশে আপনারা পারচেস করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, পনেরোশো টাকা। এই যে দেখেন, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখছেন, এই যে দেখেন
আর আমরা কিন্তু হোম ডেলিভারি করি চৌষট্টি জেলায়, থানা লেভেল, গ্রাম পর্যায়ে কিন্তু আমরা হোম ডেলিভারি করি।
চৌষট্টি জেলা ইনশাল্লাহ।
হ্যাঁ, সব ছেলে এক পিস করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ভাই, ওয়াও,
এখন আমরা বিয়ের বেনারসি দেখাবো। এটা কিন্তু প্রত্যেকটা শাড়ির সাথে একটা লাক্সারি বক্স থাকবে।
প্রত্যেকটা, তাই তো ভাই?
হ্যাঁ, প্রত্যেকটা শাড়ির সাথে। এটা হচ্ছে বিয়ের বেনারসি, হ্যাঁ, বক্স ফ্রি থাকবে।
বক্স ফ্রি ভাই, বক্স তো ফ্রি, তাই তো ভাই? আচ্ছা, এই দেখেন বেনারসি শাড়ি,
এটা হচ্ছে আমাদের শপের স্টার্টিং প্রাইস,
স্টার্টিং প্রাইস দেখেন
এটা হচ্ছে আমাদের বাইশশো টাকা প্রাইস পড়বে।
মাত্র বাইশশো টাকা।
বাইশশো টাকা স্টার্টিং প্রাইস।
এগুলো কালার আছে নাকি ভাই? এগুলো দশ থেকে বারোটা কালার আছে।
দশ থেকে বারোটা কালার হবে, দশ থেকে বারোটা কালার হবে।
আচ্ছা, দেখছেন ডিজাইন দেখেন একদম
অনেকে কিন্তু আমাদের একটা প্রশ্ন করে যে ভাই বাইশশো টাকা বিয়ের বেনারসি দিচ্ছেন, ব্যাক সাইডটা বোধ হয় আপনার সুতা উঠানো থাকে। আমি দেখাই দিচ্ছি, দেখেন,
রাইট। এই দেখেন, দেখছেন ব্যাক সাইডটা সেম
মানে হান্ড্রেড পার্সেন্ট গুড ফিনিশিং থাকবে।
হান্ড্রেড পার্সেন্ট, তেমন আমার কাস্টমার নিশ্চিন্তে নিতে পারে, তাই তো ভাই?
হ্যাঁ, ব্যাক সাইডটা। জি, আপনাদের যদি বিয়ে বিয়ের বাজেট থাকে চল্লিশ হাজার টাকা, আমাদের এই রাজশাহী ব্লকে যদি আপনারা বিশ হাজার টাকা নিয়ে আসেন, আপনারা কেনাকাটা সেরে ফেলতে পারবেন।
ওকে, আচ্ছা, হুম হুম,
কারণ হচ্ছে আমাদের শপটা ঢাকা ইসলামপুর, এখান থেকে কিন্তু আমরা চৌষট্টি জেলায় পাইকারি হিসেবে কিন্তু শাড়িগুলো পারচেস করে থাকি।
পারচেস করে থাকে, রাইট। আচ্ছা, এই যে দেখেন অর্ধেক দামে পেয়ে যাবে, মানে অন্য জায়গা থেকে আপনি পাঁচ হাজার টাকা আপনি সেখান থেকে আপনি পঁচিশশো টাকা পেয়ে যাবেন সেই শাড়িটা।
সেই হিসেবে কিন্তু আমাদের এখানে অর্ধেক দামে বিয়ে কেনাকাটা সেরে ফেলতে পারবেন, পেয়ে যাবেন। রাইট, এটা হচ্ছে ওয়াইন কালার, খুব রানিং একটা কালার।
ওকে, এই দেখেন ওইন কালার, ওয়াও, একদম খুব রানিং একটা প্রোডাক্ট দেখেন, দেখছেন?
এটার প্রাইস থাকবে অনলি বাইশশো টাকা।
এটা কয় হাত আছে ভাই?
এগুলো হবে চোদ্দ হাত ব্লাউজ পিস সহ, অনলি বাইশশো টাকায় শাড়িগুলো আপনারা নিতে পারবেন।
ব্লাউজ পিস সহ চোদ্দ হাত, তাই তো ভাই? আচ্ছা, এটা আছেন বডিটা, তাই তো ভাই?
জি, বডি আঁচলটা থাকবে ওইটা, এটা হচ্ছে পার পারের লেয়ার।
এটা আছেন বডিটা, হ্যাঁ, এটা আছেন আঁচলটা। এই দেখেন আঁচলটা দেখেন, দেখছেন?
আর ব্লাউজ পিসটা দেখিয়ে দিই, ব্লাউজ পিসটা হাতে কাজ থাকবে।
এই দেখেন ব্লাউজ পিসটা হাতায় কাজ করা দেখেন, দেখছেন?
এটা হচ্ছে ব্লাউজ পিসটা,
আচ্ছা, ব্লাউজ ব্লাউজ পিস সহ আছে চোদ্দ হাত, তাই তো ভাই?
প্রাইস থাকবে অনলি বাইশশো টাকা, চোদ্দ হাত থাকবে।
আচ্ছা, এই যে দেখেন বক্সের ভিতরে
নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে সেমি পিওর,
সেমি প্রিয়ন দেখেন,
একদম লাল টুকটুক একটা শাড়ি, চমৎকার একটা কালেকশন দেখেন।
হুম, এই যে দেখেন চমৎকার রে ভাই, ও একদম অসাধারণ, দেখছেন?
এইটা হোলসেল প্রাইসে আপনারা নিতে পারবেন মাত্র পঁয়ত্রিশশো টাকা।
মাত্র পঁয়ত্রিশশো টাকা।
যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, আপনারা অর্ডার করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যেটা পছন্দ শুধু স্ক্রিনশট দেন, তাই তো ভাই?
হোলসেল প্রাইস পড়বে, হ্যাঁ, পঁয়ত্রিশশো টাকা হোলসেল প্রাইস থাকবে।
কাপড়গুলো তো ভাই মাশাআল্লাহ ভাই একদম সেমি, বুঝতে পারতেছি, দেখছেন একদম।
সেমি পিওর, আপনার হাত দিলেই তো বুঝতে পারতেন।
হুম, এই দেখেন,
নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে বোতল গ্রিন।
এই যে দেখেন, দেখছেন?
ওয়াও,
ওয়াও, লাভলি, দেখার মতো দেখেন,
এটা সেম প্রাইস থাকবে, অনলি পঁয়ত্রিশশো টাকা হোলসেল প্রাইস থাকবে।
মাত্র পঁয়ত্রিশশো টাকা হোম, তাই তো ভাই?
এখন আমরা যেটা দেখাবো এটা হচ্ছে অরিজিনাল পিওর বেনারসি।
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল,
যারা বিয়ের কেনাকাটা করেন তারা কিন্তু পিওর বেনারসি চিনেন, জানেন এটার সম্বন্ধে।
হ্যাঁ হ্যাঁ, জানেন, রাইট আছে, যারা ব্যবসা করে, তাই তো ভাই?
হ্যাঁ, আর যারা ব্যবসা করেন তারাও চিনেন, জানেন।
হুম এই
এটা হচ্ছে পিওর বেনারস।
এই যে দেখেন রে ভাই, ওয়াও রে ভাই, দেখছেন একদম গর্জিয়াস একটা কালার ভাই।
এই শাড়িটা নিয়ে আমি ছোট্ট একটা গল্প বলি। এটা এমন একটা শাড়ি, অনেকে দেখবেন যে মার শাড়ি মেয়ে পরে, এটা পনেরো বছর পরে বের করবেন, শাড়ির গ্লেজ নষ্ট হবে না, একদম নতুন থাকবে।
জি ভাই, মির রাইট। হুম হুম
এই শাড়িগুলো পুরনো হয় না না।
থাকবে তো ভাই ইনশাল্লাহ, মানে রং কোনো কিছু হবে না ভাই।
এটা হোলসেল প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা। কাপড়টা দেখেন, দেখছেন?
পাশাপাশি আরেকটা কালার দেখাবো।
এই দেখেন একটা
এই ধরনের কালারগুলো খুব রেয়ার, এই কালারগুলো খুব রেয়ার।
রিয়াল ওয়াও লাভ, দেখলেই ক্রাশ খেয়ে যাবে ভাই।
বেনারসির জগতে এই ধরনের কালার সবচেয়ে বেশি চলে। এটাও সেম প্রাইস থাকবে অনলি পাঁচ হাজার পাঁচশো টাকায় অরিজিনাল পিওর বেনারসি আপনারা পারচেস করতে পারবেন।
হুম হুম অরিজিনাল বেনারসি দেখেন, দেখছেন মাথা নষ্ট কাপড়গুলো ভাই একদম খুবই সফট, তাই তো ভাই?
আর এখন যেহেতু বিয়ের একটা, এখন কিন্তু একটা বিয়ের মৌসুম চলতেছে, অনেকে ভাবতেছেন আমি ছেলেকে বিয়ে করাবো অথবা মেয়েকে বিয়ে দিব, কোথা থেকে কম দামে ভালো জিনিস পাওয়া যায়।
হ্যাঁ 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 মেঘ রাইট। আচ্ছা হ্যাঁ,
বর্তমানে কিন্তু সবারই কিন্তু একটা আর্থিক অবস্থা কিন্তু মন্দা চলতেছে, তো সে কারণে আমরা কিন্তু অর্ধেক দামে বিয়ের বেনারসি দিচ্ছি।
টান টান উত্তেজনা। এই যে দেখেন, হুম অর্ধেক দামে, যেখানে আপনি পাঁচ হাজার টাকা পাবেন সেখানে আপনি পঁচিশশো টাকা পেয়ে যাবেন।
পাঁচ হাজার পাঁচশো টাকায় আপনারা অরিজিনাল পিওর বেনারসি পাচ্ছেন।
হুম
এই শাড়িগুলো আপনারা যদি স্ক্রিনশট নেন যে কোনো শপে আট থেকে নয় হাজার টাকা লাগবে লাগবে।
আচ্ছা, নয় হাজার টাকা লাগবে। এটা এটা আছে আপনার ব্লাউজ পিস, তাই তো ভাই?
এটা ব্লাউজ পিসটা, এবং ব্লাউজ পিসে কিন্তু হাতে কাজ করা আছে, আট ইঞ্চি কাজ করা আছে।
হ্যাঁ, এই দেখেন ভিতরে, ওয়াও আট ইঞ্চি কাজ করা, দেখেন, দেখছেন?
খুবই চমৎকার একটা কালেকশন। এটা হচ্ছে ওয়াইন কালার, প্রাইস কত?
আচ্ছা, কালার মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
মাত্র পাঁচ হাজার পাঁচশো। নেক্সট যেটা দেখাবো, অনেকে কিন্তু ভাবে যে আমার বউটাকে আমি একটু গর্জিয়াস ভাবে সাজাবো।
হুম হুম এই যে এই ভাই আমার বর্ডারে গর্জিয়াস ভাবে সাজাবেন, তাই তো ভাই?
হ্যাঁ, একটু গর্জিয়াস ভাবে সাজাবো। যারা আপনার বউটাকে গর্জিয়াস ভাবে সাজাতে চাচ্ছেন এটা তাদের জন্য।
হুম হুম এই যে দেখেন
তাছাড়া আরেকটা কথা বলি, একটা বিয়ের অনুষ্ঠানে কিন্তু আটশো এক হাজার মানুষ আসে, সবাই কিন্তু বউটার দিকে ফলো করে যে কি পরে আছে।
ফলো করে, রাইট, কি পরে আছে, রাইট। আচ্ছা দেখছেন গর্জিয়াস,
এটা কিন্তু খুবই গর্জিয়াস, এটা জুয়েলারি স্টোন ওয়ার্ক করা আছে, এটা আসল, এটা জমিন, পুরো জমিনে কাজ করা থাকবে। এটা হোলসেল প্রাইস থাকবে সাত হাজার পাঁচশো টাকা।
পুরো জমিনে দেখেন কাজ, মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা এটা পারচেস করতে পারবেন।
দেখছেন কালার গুলো দেখেন একদম ফুল গার্জ গর্জিয়াস কাজ করে ভাই।
নেক্সট যেটা দেখাবো, এটা কিন্তু দেখেন শাড়িটা, এটা শাড়িটা অ্যাকচুয়ালি আপনার বউ হারাবে না এরকম একটা শাড়ি।
ওয়াও,
কালারটা দেখেন, ওয়াও,
হ্যাঁ দেখছেন কালারটা দেখেন, ওয়াও মাথা নষ্ট একদম ভাই, একদম দেখছেন।
সেম প্রাইস অনলি সাত হাজার পাঁচশো টাকা, একদম ইউনিক কালেকশন। আর যেই শাড়ির সাত হাজার পাঁচশো টাকা।
হুম এগুলো প্রাইস কেমন দিচ্ছেন? পাঁচ হাজার সরি সাত হাজার পাঁচশো টাকা।
নেক্সট যে শাড়িটা দেখাবো এটা হচ্ছে সুপার এক্সক্লুসিভ একটা শাড়ি, পিওরের উপরে সম্পূর্ণ জুয়েলারি স্টোন ওয়ার্ক করা।
হুম হুম স্টোন ওয়ার্ক করা দেখেন, দেখছেন?
দেখেন খুবই কোয়ালিটি শাড়ি, কতটা গর্জিয়াস দেখেন, জুয়েলারি স্টোন ওয়ার্ক করা।
হুম এই দেখেন, দেখছেন গর্জিয়াস দেখেন, দেখছেন মাশাআল্লাহ
এটার হোলসেল প্রাইস থাকবে দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা, তাই তো ভাই? এটা তো যে কোনো শরীর আপনি
তাছাড়া আমাদের শপে কিন্তু আরো যারা একটু ভালো মানের চাচ্ছেন, পনেরো থেকে বিশ হাজার টাকার মধ্যে শাড়ি চাচ্ছেন, বিশ থেকে পঁচিশ হাজার টাকার দামের লেহেঙ্গা চাচ্ছেন, সরাসরি আমাদের শপে চলে আসেন, অথবা ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিলে কিন্তু আমরা দেখাতে পারবো।
হুম হুম আচ্ছা পেয়ে যাবেন ইনশাল্লাহ, তাই তো ভাই? আর যেটা পছন্দ শুধু স্ক্রিনশট স্ক্রিনশটে বাইরে ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠাই দেন, তাই তো ভাই?
হ্যাঁ, পেয়ে যাবে। জি।
ভাই কিন্তু বাংলা চৌষট্টি সেলাই করে কন্ডিশনে পাঠান।
তাছাড়া যারা নতুন উদ্যোক্তা, যারা পুজোকে কেন্দ্র করে পুজোর পুজোর আইটেম নিয়ে, পুজোর শাড়ি নিয়ে যারা ব্যবসা করতে চাচ্ছেন, ছোট ছোট উদ্যোক্তা যারা পাঁচ থেকে দশ হাজার টাকা নিয়ে শুরু করতে চাচ্ছেন, তারাও চাইলে আমাদের সব থেকে কেনাকাটা করে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ কিনে একটা করতে পারবে ইনশাল্লাহ, তাই তো ভাই? বাইরে এখানে আছেন জামদানি শাড়ি সব যাবতীয় সব ধরনের
এভরিথিং, প্রিন্টের শাড়ি, জামদানি, টাঙ্গাইল সিল্ক, কাতান শাড়ির জগতে যত রকম আইটেম আছে এই রাজশাহী ব্লকে আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন।
রাজশাহী ব্লকে ইনশাল্লাহ পেয়ে যাবে, তাই তো ভাই?
জি,
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে লাস্টে সবের অ্যাড্রেসটা বলে দেবেন।
আমাদের হচ্ছে রাজশাহী ব্লক, দোকান নাম্বার হচ্ছে ছাপ্পান্ন, আইটিসি টাওয়ারের দ্বিতীয় তলা, নবাববাড়ি পুকুর পাড়। ক্যাপশনে কিন্তু আমাদের দুইটা নাম্বার দেওয়া থাকবে, আপনি ইসলামপুরে এসে আমাদেরকে শুধু এই নাম্বারে ফোন দিলে খুব সহজে আমাদেরকে পেয়ে যাবেন।
গুগলে ভাই আইসিসি টাওয়ার সার্চ দিলে আসবে না,
হ্যাঁ, গুগলে সার্চ করলেও কিন্তু আমাদের আইটিসি টাওয়ারটা শো করে, সেক্ষেত্রে চিনতে আপনাদের সুবিধা হবে।
সুবিধা হবে। আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে ভালো থাকেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।